হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো ভেজ ডাল। তো ভেজ ডাল বানানোর জন্য আমি তিন রকম ডাল নিয়েছি, মুগ, মুসুর আর ছোলার ডাল। তো এই ডালগুলো ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে আমি ভেজ কেটেছি, সবজি কেটেছি, পেঁপে, মটরশুঁটি, গাজর, টমেটো, লঙ্কা কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, এগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। দিয়ে এবার মুসুর ডালগুলো, তিনটে ডাল একসাথে ধুয়ে নেবো। আমি আর ভাজছি না, খুব তাড়াতাড়ির মধ্যে করেছি, বেলা হয়ে গিয়েছিলো, একটু দেরি, পুজো করব, তো ওই জন্য তাড়াতাড়ি ডালটা বসাচ্ছি। আমি আর কিছু ভাজবো না, ডালও ভাজবো না, সবজিও ভাজবো না, একবারে তাড়াতাড়ির মধ্যে করবো এটা। তো প্রথমে ডালগুলো, তিন রকমের ডাল আমি ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। অনেকে ভেজেও করে, ডালগুলো ভেজে নেওয়া হয়, ভেজে নিয়ে ধুয়ে নিতে হয়। মুগ ডালটা ভেজে নিয়ে ছোলার ডালটা ভিজিয়ে দিয়ে দিতে হয়, কিন্তু আমার খুব তাড়াতাড়ির মধ্যে করেছি, তার জন্য ছোলার ডালটাও ভিজানো হয় না আর মুগ ডালটাও ভাজা হয়নি। আর সবজিও ভেজে নিতে হয়, গাজর, পেঁপে ওগুলো ভেজে নিলে ভালো হতো, কিন্তু আমি ভাজার টাইম পাইনি, খুব তাড়াতাড়ির মধ্যে করেছি। তো সবগুলো নিয়ে আমি এবার প্রেশার কুকারে লাগিয়ে সেদ্ধ করতে দেবো। তারপরে এগুলো সব ধুয়ে রেডি করে নিয়ে প্রেশার কুকারে আমি ভরে নিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, অল্পই দেবো জল, বেশি জল দেবো না, উতলে যাবে। এবারে একটু সর্ষে তেল ছিটিয়ে দেবো, তাহলে তুলবে না। এ হলুদ দিয়ে দিলে, সর্ষে তেল না দিলে তুলে তুলে যায়। হলুদটা ওই জন্য দিলাম না, তেজপাতা দিয়ে দিলাম দুটো, হলুদ দেবো না। এবার প্রেশার কুকারে ডালের উপরে একটু তেল, সর্ষে তেল ছিটিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারটা এবার লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এবার দুটো তিনটে, দুটো তিনটে নয়, চার পাঁচটা সিটি দিয়েছে, সিটি দিয়ে নামিয়ে নেবো।
তারপর প্রেশার কুকার খুলে দেখি ডাল একবারে সেদ্ধ হয়ে গেছে, একদম ডালটা একবারে জল মরে গেছে আর ডালও সেদ্ধ হয়ে গেছে। তো একবার নুন হলুদ দিয়ে খানিক ফুটিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নিলাম। ছোলার ডালগুলো একটু মোটা মোটা হয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা ভিজিয়ে রাখলে কী হয়, ওরা আর গলে যায়। তারপর কড়া চাপাবো, কড়া চাপিয়ে কড়া গরম হবে, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন নয়, জিরে দিয়ে দিলাম, কটা জিরে দিয়ে দিলাম। তারপর দেবো শুকনো লঙ্কা। ভেজ ডাল তো অনেকে রসুনও দেয়, কিন্তু আমরা রসুনটা আমি ডালে দিই না। তারপর দিয়ে দিলাম সর্ষে তেল, অল্প পরিমাণ সর্ষে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, অল্প পেঁয়াজ দিয়ে দেবো সামান্য। পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। এবারে ডালটা আমি ছুঁকে দিলাম। ডালটা বেশ পুরু হয়েছে আর বেশ ভালোই লাগছিলো খেতে, ভাতের সাথে খেতে। এতে এর সাথে আর কি চাই, আর একটা কিছু সামান্য হলেই হয়ে যাবে। তা আর একটা করেছিলাম চিংড়ি মাছ, আলু, নতুন আলু আর বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর এই ডাল পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার সামান্য ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই রেডি আমার ভেজ ডাল। তো বন্ধুরা, আমার ভেজ ডালটা কেমন হয়েছে বলবেন। একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা বসে গেছে। আমার ভেজ ডাল রেডি, সব সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দেওয়া ছিল না, তো আমার ভেজ ডাল রেডি।